আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। আমি আজকে তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি এক ফুলের বেডশিট কালেকশন। বেডশিটগুলো থাকবে থ্রি পিসের বেডশিট, একটা কিং সাইজের বেডশিট আর দুইটা মাথার বালিশের কাভার রেডি করা। তোমাদের রেডির কোনো ঝামেলাই লাগবে না। আর যেভাবে তোমার পছন্দের বেডশিটটি অর্ডার কনফার্ম করবে, স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে করবে, আর তোমার ফুল অ্যাড্রেস, নাম, মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে তোমার পছন্দের বেডশিটটির অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আমি দেখানো শুরু করছি। এই যে অসম্ভব সুন্দর একটা দারুণ ডিজাইন, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে। এই বেডশিটের সাথে তোমরা পেয়ে যাবা দুইটা রেডি করা মাথার বালিশের কাভার সেলাই করা। এটার সাথে কিন্তু পাশ বালিশের কাভার হবে না, থ্রি পিসের থাকবে। একটা কিং সাইজের বেডশিট, দুইটা মাথা বালিশের কাভার রেডি করা। তোমাদের রেডির কোনো ঝামেলাই লাগবে না। তোমরা শুধু অর্ডার করবা আর পার্সেল রিসিভ করবা, রেডির কোনো ঝামেলাই লাগবে না। হাতে পেয়ে তোমরা তোমাদের বিছানায় বিছিয়ে দেবা। অসম্ভব সুন্দর একটা কিন্তু ডিজাইন আছে। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করবা। এই যে আমরা এবার যাব আমাদের নেক্সট কালেকশনে, দেখি আমাদের নেক্সট কালেকশন কি আছে।
এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন। আমাদের ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এগুলো সম্পূর্ণ সুতি, রং উঠবে না, রং কষ, কালার গ্যারান্টি। এটাও কিন্তু দারুণ একটা লাল কালারের মধ্যে আছে আর অসম্ভব সুন্দর ডিজাইনে আছে। এটাও কিন্তু থ্রি পিসের বেডশিট। এটার সাথে তোমরা পেয়ে যাবা রেডি করে দুইটা মাথা বালিশের কাপড় সেলাই করা। তোমাদের রেডির কোনো ঝামেলাই লাগবে না, তোমরা চট জলদি করে অর্ডার কনফার্ম করবা, আর সাথে সাথে মানে পার্সেল পেয়ে সাথে সাথে বিছিয়ে দেবা, পার্সেল রিসিভ করে, ঠিক আছে? আর তোমার এখন যদি তুমি টেলার্সের কাছে যাও, মিনিমাম তোমার দুইটা মাথা বালিশের কাপড় রেডি করতে একশো বিশ টাকার মতো খরচ হবে। আর তুমি পেয়ে যাচ্ছ সম্পূর্ণ রেডি করা। ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর।